অপর্ণা বাঙালি হোটেলের রুটি সবজি তরকা খেয়ে তেইশ তারিখে ডাক্তার দেখানোর পর্ব সব কিছু শেষ করে রওনা দিলাম তিরুপতি বালাজি দর্শনের উদ্দেশ্যে। Vellore থেকে তিরুপতি দূরত্ব খুব বেশি নয়, কমসে কম দু ঘন্টা থেকে আড়াই ঘন্টার বেশি সময় লাগে না, ওই একশো দেড়শো কিলোমিটার মতো রাস্তা। তাই ডিসাইড করলাম বাসে করেই যাব, আর বাসও অ্যাভেলেবেল। বাসের সামনের দিকেই সিট পেলাম, থ্রি প্লাস টু। সাউথ ইন্ডিয়াতে একটা কিন্তু দেখা যায় বা লক্ষ্য করা যায়, এই ওয়েস্ট বেঙ্গলের মতো প্রায় প্রাইভেট কোনো বাস নেই। যত বাস সার্ভিস আছে সমস্তই গভর্নমেন্ট সার্ভিসেস, মানে পাবলিক বা প্রাইভেট বাস সার্ভিস সেখানে কিছু নেই। দূরে সুন্দর ভিউজ পাহাড়ের, ডুরিয়া জানলার ধারে বসে আছে, অপূর্ব দৃশ্য। পাশে ছোট্ট নদী বয়ে গেছে। যতদূর সময় গেল বাসের সমস্ত রাস্তাটাই দুধারে কিন্তু পাহাড় আর ছোটখাটো জঙ্গল, সবুজে সবুজ, সবুজের সমারোহ।
দেখছেন দুদিকেই রাস্তার দুধারেই সবুজের সমারোহ, অপূর্ব একবারে সুন্দর। বাসের সামনের সিটে বসার সুবাদে রেকর্ডিং করতেও সুবিধা হলো অনেক। ড্রাইভারও অনেকটাই সহযোগিতা করেছিল। পাশেই একটা সুন্দর পাহাড়, তার পাশ দিয়েই চলেছি আমরা। মে মাসের শেষ সপ্তাহ হওয়ার কারণে ততটা কিন্তু গরম নেই আর, গরম অনেকটাই কমে গেছে। আর তার আগে কুড়ি তারিখের মধ্যে থেকেই অল্প বিস্তর সন্ধ্যার দিকে বৃষ্টি হওয়ার কারণে বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়ার আমেজ আরও সুন্দর করে রোমাঞ্চময় করে তুলেছিল সফরটিকে। সুন্দর লেন রাস্তা। ভেলোর থেকে তিরুপতি যাওয়ার পথে আসবে চিতোর, যেটা সম্ভবত আমরা চিতুর বলে ওটা, C H I T double O R. তো আমার যেটা মনে হলো চিতোরের রানা যে আমরা হিস্ট্রিতে পড়েছি, সম্ভবত সেই চিতোরের চিতোরকেই সাউথ ইন্ডিয়ার হিসাবে চিতুর বলা হয়। কোনো একটি জংশন সেখানটা পেরোচ্ছিলাম। ঘর ঘর তিরঙ্গা, চিতুর রেল স্টেশন। বাস ওপরে ফ্লাইওভার দিয়ে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পরেই রাস্তা যত সুন্দর হতে থাকলো, তার চতুষ্পার্শ্বে পরিপার্শ্বিক যে দৃশ্য আরও অপূর্ব মনোরম হতে থাকলো। একদিকে শুধুই পাহাড়, আর একদিকে ক্ষেত, সবুজের ঘেরা জঙ্গল। ন্যাশনাল হাইওয়ে ধরে গাড়ি এগিয়ে চলেছে, বাস এগিয়ে চলেছে। আমরা সামনের সিটে বসে থাকার কারণে খুব সহজেই সুন্দরভাবে রেকর্ডিংয়ের সুবিধা পেয়েছিলাম আমি। মাঝখানে দাঁড়ালো hotel Shravana Bhavan, pure vegetarian hotel. অল্প কিছু নাস্তা করার জন্য আমরা নামলাম।
যেহেতু সাউথ ইন্ডিয়াতে আমরা আছি, সেহেতু নাস্তা করার জন্য পুরি, ধোসা, ইডলি, সাম্বার, বড়া এছাড়া আর কিছু পাওয়া যাবে না। দেখুন কি সুন্দর ট্র্যাডিশনাল যে আলপনা চাল গুঁড়ি দিয়ে বানিয়েছে। আমরা অর্ডার দিলাম কিছু ধোসার আর ইডলির জন্য। খুব সুন্দর পেস্ট বানিয়েছিল। যতটা তাড়াতাড়ি সম্ভব নাস্তা সেরে নিয়ে আবার বাসে সিটে যেয়ে বসলাম। ড্রাইভারও দু তিনবার হর্ন বাজিয়ে সবাইকে অ্যালার্ট করে দিল, বেশি দেরি করা চলবে না। সৃজিত নাস্তা করে ফিরে আসছে। চারজনের ভাড়া নিয়েছিল দুশো তেরো টাকা। না, ভুল বলছি, এটা যেটা দেখলাম সেটা হচ্ছে দুশো তেরো টাকা হচ্ছে নাস্তার বিল, ব্রেকফাস্টের বিল। Vellore থেকে তিরুপতি ভাড়া হচ্ছে পার হেড দেড়শো টাকা মতো, মানে ছশো টাকা মতো ভাড়া নিয়েছিল। বাস চলতে থাকলো, রাস্তা সুন্দর, দুধারে অপূর্ব দৃশ্য, পাহাড়, তার মাঝখান দিয়ে সুন্দরভাবে চলে গেছে হাইওয়ে। সামনেই আসছে একটা টোল ট্যাক্স। টোল ট্যাক্সে টোল দিয়ে বাসটি নির্দিষ্ট লেনে গিয়ে দাঁড়ালো। টোল দেওয়া সমাপ্ত প্রায়, গেট উঠে গেল। চলতে থাকলাম তিরুপতির উদ্দেশ্যে। বাস জার্নি সম্বন্ধে অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছে, বা বাস জার্নি বলতেই বললেই একটা কী ধরনের যেন একটা হয়ে ওঠে। এটা এটা দেখে এই যে যে স্ক্রিনটা দেখছেন, স্ক্রিনে যে ভিডিওটা চলছে, এটা দেখে আপনি ভাবতে পারছেন যে এটা আমাদের ভারতবর্ষের কোনো একটা ভিডিও, কোনো একটা রাস্তা। অপূর্ব লাগে। তো সেই হাইওয়ে দিয়ে যখন আপনি বাসে যান বা আপনার নিজস্ব ভেহিকেলেই যান, বাসে যে রোড জার্নি, রোড ট্রিপে যে জার্নি, তার যে মজা, তার সঙ্গে কোনো জার্নি তুলনা করা যায় না। এটা কিন্তু সত্যি কথা। তার কারণ ট্রেনে যে আপনি রিজার্ভ করে একটা বার্থে বসলেন, আর একবারে সেই যেখানে আপনার গন্তব্যস্থল সেখানে যেয়ে নামলেন, বা ট্রেনে যে কখনোই বা আপনি জানলা দিয়ে কতটুকুই তা উপভোগ করতে পারবেন, তারও কিন্তু কোনো স্থিরতা নেই।
যেটুকু আপনি দূর থেকে জানলা খুলে দেখলেন তাতে ঠিক মন ভরে না, কিন্তু রোড ট্রিপের জার্নি, রোডের যে জার্নি, রাস্তা রোড ট্রিপের যে একটা মানে তার সঙ্গে যেন কোনো কিছুই তুলনা করা চলে না। এটা একটা অদ্ভুত তার আনন্দ দেয় সেই জার্নির মধ্যে। সেটা যে যে গেছে সে তো আশা করি মনে হচ্ছে আমার ঠিক সেই ঠিক বুঝতে পারে ব্যাপারটা। কারণ বাস জার্নি বলতে আজকের দিনে আর সেই আগেকার মতো ঝাঁকুনি, একটা যে প্রচণ্ড একটা ক্লান্তিকর, একঘেয়েমি, বিরক্তিকর জার্নি তা আর নয়। রোড ট্রিপ জার্নি একটা কত সুন্দর উপভোগ্য বিষয়। যখন খুশি যেখানে খুশি দাঁড়ালাম, একদম স্মুথ রানওয়ের মতো সুন্দর রাস্তা এগিয়ে চলেছে। না আছে কোনো জার্নি, না আছে কোনো রকম ঝাঁকুনি, না আছে কোনো রকম ক্লান্তি, শুধু পারিপার্শ্বিক দৃশ্য উপভোগ করতে থাকুন। Vellore থেকে তিরুপতি যাওয়ার রাস্তা নয় নয় করেও আপনার দেড়শো কিলোমিটার, আগেই বলেছি। তো বিভিন্ন স্টপে রুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার জন্য একটু সময় বেশি লাগে, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টার মতো সময় লাগে। কিন্তু আপনি যদি প্রাইভেট ভেহিকেলে যান, সেখানে দেড়শো কিলোমিটার রাস্তা সফর করতে আপনার খুব বেশি হলে দেড় ঘন্টার বেশি লাগবে না। যে ধরনের রাস্তার কন্ডিশন, তাতে করে খুব সহজেই আপনি গাড়ির স্পিড একশোর ওপরেও আপনি যেতে পারেন ড্রাইভ করে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় খেয়াল রাখবেন যে সেখানে সমস্ত সিসিটিভি ক্যামেরা, গাড়ির স্পিড লিমিট ক্রস চেক করার জন্য লাগানো আছে। যদি আপনি ওভার স্পিডে যান, ডেফিনেটলি আপনাকে ফাইন দিতে হবে। দূরে দেখুন পাহাড়টা কত সুন্দর লাগছে, চতুর্দিকে সবুজ, কিন্তু একদিকটা সম্পূর্ণ ন্যাড়া পাহাড়ের মতো। সেখানে এতটাই স্টিপ যে কোনো রকম গাছ সেখানে হয়ে ওঠেনি। রাস্তার যে ডিভাইডার, সেখানে কখনো কখনো সুন্দর সবুজ ছোট ছোট গাছ, কখনো বা ফুলের গাছ লাগানো রয়েছে। বাসের গতি সবসময় সত্তর আশি এই গতিতেই চলে যাচ্ছে। বিভিন্ন আকৃতির ছোট বড় পাহাড়, পাহাড় অ্যাকচুয়ালি ঠিক ক্যামেরাতে দেখে মন মানে ঠিক বুঝিয়ে বুঝিয়ে বোঝানো যায় না যে তার আকৃতি বা তার প্রকৃতি বা কী ঠিক কীরকম। যতক্ষণ না আপনি সামনে থেকে দেখছেন ততক্ষণ পাহাড়ের আকৃতি, এই যে পাহাড়টা ক্যামেরা দেখা যাচ্ছে এটা একটা কিন্তু ছোটোখাটো নয়, এটা বিশাল আকৃতির পাহাড়। অনেক দূর থেকে আমি জুম করে তোলার জন্য মনে হচ্ছে খুব ছোট, কিন্তু আকৃতিতে এতটাই বিশাল। আর এই যে যেখানে কোনো গাছের কোনো সবুজের আবরণ নেই ওখানটা, সেই জায়গাটা এতটাই মানে উঁচু, স্টিপ, একদম খাড়াই হয়ে গেছে, সেখানে হয়তো কোনো গাছপালা জন্মাতে পারেনি বা সেখানে কোনো শিকড় হয়তো ভিতর পর্যন্ত কোনো গাছ তার চালাতে পারেনি, সেই কারণে সেই জায়গাগুলো এত স্টিপ আর এত সেই খাড়াই। বেশ কিছু জায়গাতে পাহাড়ের যে প্রকৃতি আলাদা আলাদা হতে পারে সেটা কিন্তু এটা দেখে বোঝা যাচ্ছে। তার কারণ উত্তর ভারতে পাহাড়ের প্রকৃতি এক ধরনের, সে তার পাথর যে পাহাড় তৈরি হয়েছে তার পাথরের যে প্রকৃতি সেটা এক ধরনের। আবার এই সাউথ ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন রকম পাহাড় দেখা যায়, এই যে এই যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা একটা বিশাল আকৃতির পাহাড়, বিশাল আকৃতি, মানে বহু কমসে কম এটা তিন কিলোমিটার দূর থেকে ছবিটা তোলা, দু থেকে তিন কিলোমিটার তো হবেই। তো সেই কারণেই হয়তো ওই ক্যামেরাতে ধরা পড়েছে, আদারওয়াইজ কাছ থেকে ছবি তুললে এর আকৃতি এতটাই বিশাল যে ক্যামেরাতে ধরা সম্ভব নয়। আর পাহাড়টা কতটা সিধা একদম খাড়াই হয়ে যায় দেখুন, যেখানে কোনো গাছপালা জন্মাতে পারেনি যুগ যুগ ধরে। হুম লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে যে পাহাড় পর্বত আছে, এত বছর পরেও সেখানে কোনো এক বিন্দু সবুজের সেখানে দর্শন নেই, সেখানে সবুজের দেখা নেই, পার্টিকুলার কিছু অংশ পাহাড়টার মধ্যে। তার মানে আপনি চিন্তা করুন কী ধরনের খাড়াই পাহাড়, যেখানে একটা গাছ পর্যন্ত জন্মাতে পারে না।
রাস্তার দুধারেতেই বিভিন্ন রকমের পাহাড়, কোনোটা সবুজে ঘেরা, কোনোটা একদম ন্যাড়া পাহাড়, অথচ সুউচ্চ। তিরুমালা পর্বতের একটা অংশ এটা, তিরুমালা পর্বত, পর্বত শ্রেণী। তার কারণ এই যে ভেলোর থেকে তিরুপতি পর্যন্ত এতটা রাস্তা, ভেলোর সিটি ক্রস করার পর থেকেই ছোটোখাটো ছোটোখাটো পাহাড় তো আছেই, ধীরে ধীরে যে পাহাড়ের সংখ্যাটা আরও বাড়তে থাকলো, সেটা হচ্ছে তিরুমালা পর্বত শ্রেণীর। দূরে দূরে একটা বহু দূরে একটা পর্বত দেখা, পাহাড় দেখা যাচ্ছে। দেখুন কি ধরনের বীভৎস খাড়াই, একদম সোজা যেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পাহাড়টা দাঁড়িয়ে আছে। মানে পাহাড় একটা মোটামুটি একটা চল্লিশ ডিগ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখা যায়, কিন্তু ওই পাহাড়টা দেখুন কীরকম সিক্সটি ডিগ্রি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছে এটা। ওইখানটা কাছে গেলে কতটা খাড়াই পাহাড়টা আপনি শুধু অনুমান করতে পারবেন। তিরুপতি প্রায় আমরা চলে এসেছি। এই পাহাড়টা দেখে অনেকে যদি দেখে থাকেন, সেই শ্রীলঙ্কার একটা জায়গা আছে যেখানে বলা হয়েছিল রাবণের পুষ্পক রথ লুকানো ছিল, তো কতকটা সেই ছবিটা তার সাথে মিলছে। যে ধরনের এই তিরুপতি, ওই একটু আগে যে পাহাড়টা আপনাকে দেখালাম, কিছুটা ওঠার পর সম্পূর্ণ খাড়াই হয়ে উঠে গেছে, যেখানে মানে কোনো রকম অ্যাঙ্গেল, কোনো রকম যে ঢালান কিচ্ছু নেই, একদম সিধা। বহু দূর থেকে ছবিগুলো তোলা, তাও বাসের জার্নির জন্য একটু একটু হাতটা একটু কেঁপে গেছে, কিন্তু ছবিটা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কি ভয়ঙ্কর রকমের খাড়াই পাহাড়। উপরটা আবার চট্টান, ওপরটা সুন্দর, ওপরটা কোনো রকম যে হঠাৎ করে মাঝখানের অংশটা একদম উপরে উঠে গেছে। তিরুপতি প্রায় এসে গেছি। তিরঙ্গা ঝান্ডা সুন্দরভাবে উঠছে। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় হিন্দ। অপরূপ ভারতবর্ষ আমাদের। প্রতিটা স্টেট, প্রতিটা শহর, প্রতিটা রাজ্য, প্রতিটা জেলা, প্রতিটা গ্রাম এক অদ্ভুত অদ্ভুত সুন্দর তার বিন্যাস, যেটা সামনে থেকে না দেখলে ঠিক বোঝা যায় না। তিরুপতি সম্ভবত আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ, ঠিক কথা, তিরুপতি পৌঁছে গেছি। এই সুপার তিরুপতি দর্শনের স্টোরি নেক্সট এপিসোডে আপনাদেরকে আমি বলবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অপরকেও দেখার সুযোগ করে দেবেন। ভেলোর থেকে তিরুপতি কিভাবে যাবেন তা সেই সম্বন্ধে দু চার কথা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। এরপরে তিরুপতি দর্শন কিভাবে হবে, কি তার কঠিনাই, কি তার পরেশানি বা কি তার সমস্যা, সে সম্বন্ধে এর পরের এপিসোডটি বানাবো। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে কৃষ্ণ।